প্রিয় লন্ডন, আমি আসছি 26শে মে এবং 27শে মে মাইল এন্ড স্টেডিয়ামে বাংলাদেশ ফেস্টিভ্যালে। দেখা হবে, গান হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। নেক্সট স্টেজ ইভেন্টস এবছর নিয়ে আসছে আপনাদের জন্য বাংলাদেশ ফেস্টিভ্যাল। লন্ডনে মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 26 এবং 27শে মে। দুই দিনব্যাপী এই অনুষ্ঠানে থাকবে দেশি এবং বিদেশি, নট বিদেশি, বাংলাদেশি এবং ইউকের লোকাল শিল্পীদের নাচ গান এবং থাকবে ভরপুর বাংলাদেশি খাবারের আয়োজন। ব্রিটেনের খোলা মাঠে এই বাংলাদেশিদের হবে সবচেয়ে মোটামুটি বড় ধরনের মিলন মেলা। আমরা মানুষের আমাদের যে গত বছর যে অনুষ্ঠানটা ছিল অনেক মানুষ এসেছেন, তাদের দিকে তাকিয়ে এবার অনুষ্ঠানটা দুই দিন ব্যাপী আমরা করেছি। আমাদের জন্য দুই দিন একটা খুশির আমেজ বয়ে যাবে। এখানে সবাই আসবেন, সবাই সোশ্যালাইজিং করতে পারবেন, সবাই মিউজিক এনজয় করতে পারবেন। আমাদের সাথে আসছেন জেমস, বাংলাদেশের নামী শিল্পী, ওনার গান দুই দিনই উপভোগ করতে পারবেন। তো জেমসের সাথে আসছেন প্রীতম, প্রীতম থাকবে, বাংলাদেশ থেকে আসছে সাব্বির, দোলা, জায়েদ খান আসছেন, উনি হোস্ট করবেন, তৌহিদ আফ্রিদি থাকবেন, উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন।
আর কারা কারা আসবেন?
এছাড়াও আরও থাকবে এখানকার নামি দামি শিল্পীরা।
স্টল সম্পর্কে একটু বলেন, স্টল আর টিকিট।
আমাদের এখানে স্টলগুলো আছে, তো স্টল কিন্তু লিমিটেড, অনলি 60 স্টল। এই স্টলগুলো অনলাইনে দেওয়া আছে, nextstageevents.co.uk/stall higher দিলে আপনারা পেয়ে যাবেন। এখানে ফুড, নন ফুড এবং ইনফরমেশন অর মার্কেটিং স্টল আপনারা নিতে পারবেন। আপনারা প্রাইসগুলো দেখে নেবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন কোনো কাস্টমাইজ প্ল্যানের জন্য। এছাড়া টিকিট, এই বছর আমরা ইভেন্টটাকে যাতে সবার মধ্যে পৌঁছায় দিতে পারি এবং এ ধরনের ইভেন্ট বারবার করার একটা প্রেরণা পাই, এজন্য একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে সামান্য মূল্যে, যাতে আমরা খরচটা উঠাইতে পারি। এই টিকিটগুলো স্ট্যান্ডার্ড টিকিট 20 পাউন্ডে করা আছে, ফ্যামিলি টিকিট চারজনের জন্য 50 পাউন্ড, বাট আপনারা যদি একসাথে 6টা টিকিট কেনেন then 25% off, then that's mean ultimately less than 10 pound এক একটা করে টিকিট আসছে। সো 15 পাউন্ড, লেস দেন 15 পাউন্ড যদি সিঙ্গেল টিকিট আপনার স্ট্যান্ডার্ডগুলো কেনেন, তো এই সুযোগটা থাকবে।
টিকিট কোথায় পাওয়া যাবে? টিকিট কি কেউ অনলাইনে পাবে না কোথাও থেকে কিনতে পারবে?
পুরো টিকিটিংটাই অনলাইনে আছে, অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন। অনলাইন আজ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে টিকিট সেলিং, সো আপনারা ওখান থেকে টিকিট বুকিং করতে পারবেন।
নামটা বলে দেন।
না, টিকিট বুকিংয়ের জন্য আপনারা যাবেন nextstageevents.co.uk/tickets, এই লিঙ্কে গেলে আপনারা পেয়ে যাবেন। nextstage.co.uk, এটা যদি আপনারা মনে রাখেন, এখানে গেলে বাংলাদেশ ফেস্টিভ্যাল, এখানে আপনি আর্টিস্টদের সম্পর্কে জানতে পারবেন, এখানে আমাদের অ্যাডভাইজারদের সম্পর্কে জানতে পারবেন, এখানে আপনারা আমাদের ম্যানেজমেন্ট টিম সবার সম্পর্কেই জানতে
আর আমাদের ইভেন্ট হচ্ছে গিয়ে 26 এবং 27 তারিখে মাইল্যান্ড স্টেডিয়ামে।
এটা হচ্ছে গিয়ে ticket event. So ticket event থাকলে আপনারা জানেন security purpose is much more nice and easy. So random কেউ এসে ঢুকতে পারবে না, এভাবে কোনো সিস্টেম থাকবে না। টিকিট যারা কিনবে তারাই আসতে পারবে। আর এর মধ্যে তো গেটে এখনও সিদ্ধান্ত নেওয়া হয় নাই, হয়তো বা লাস্ট মিনিট গেটে কিছু টিকিট হয়তো বা থাকতে পারে, বা মোস্ট অফ the ticket থাকবে অনলাইনের মাধ্যমে, রাইট?
গেটে তো কোনো টিকিট পাওয়া যাবে না কখনোই।